আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগুনের, কেন আছেন আর আফারা ভাইয়ারা? আশা করি বেগুন ভালো আছেন। আই ওনারা জান্নাত আবার আগিয়ে গই গুগ্রমিকে ব্লগ ভিডিও লাই। আশা করি ভিডিও ওনারা ভালো লাগে। তো চলন শুরু করা যাক, আর দেরি হইতো।
বাজার করার যে কি ফেরা বাজি রে বাজি, যে বাজার করে তে বুঝে। আর মাইফা মানুষে বাজার করন মানে তে কি হয় মারও বেশি কষ্ট। এই যে শোন দেখেন না কই যে কি হয় করুণার টিকা মার এই জীবন গান তেনা তেনা করে গেছে। আল্লাহ এরে চাই আতিন এনে দেখা না যায়, ইয়ানা বুঝা যার আতিন সব হলে দেখো কি আল্লাহ কি রে আর আতিন এনে হালা হালা কেলা সব। এই যে সন বাজারের গাঠটি দেখুন না, এই যে বাজারের গাঠটি ওই নল তো গোস্ত। হুম এবে মানুষ বললে আনারি কেস হ্যাঁ তাহলে ডসা গোতলে দিয়ে দেন, নইলে তো ন দেয়। আতিকে হাত দেবো তো আর ঘর হড়ে হ্যাঁ দেবো আর ঘর দমিকে মা সিঁড়ি ফেলি গো তো না এ তো ইং বাইর গো আই হাতা না পারি তো। শাক কিন্তু এতে বহুত বহুত সময় হতে ফাইনালি এই যে মানে আজি হলদি সাগর মেলা। ই আহা হা হা, এই শাক দিলি আর মাথা নষ্ট হয়েছে কই, এই শাক আইন কিনে না পারি। ও মা না বাজার আর পর খুব পছন্দ, মানে কি হই বড় ইয়া ইনলদি বেগুন বাইন কিনে দি। এর কাহিনী আছে, প্রত্যেক বাজারত গেলি আমি সবসময় চেষ্টা করি দি যারা মুরব্বী অল আছে, মানে একদম বৃদ্ধ মানুষ হল বেচা ইতারা তুনল কি জিনিস একদিন কিনি পেলাই যে সন লাই পাতা ইন্দি হলদে আই হলদে বাত্তা হেত্তার কেমন দেখান না কালেকশন শাখার হদু শাক, লাল শাক, এই যে লাই শাক, তারপরে বাত্তা শাক, ডেই শাক, আর নান হনা হনা শুন। তারপরে আই গিয়ে দি বাজি আলু পেঁয়াজ কিনি পেলাই, মাছ কিনি পেলাই, আর লই এসে দি শাকের গাঠটি। আর হরবাই এনে উঙ্গুরু গুরু দেখি তো উং কম লাগিয়ে তো তুমি গুলো ফেলি এবার তো যা আছেন। আর এই বাইয়নের কাহিনী হল দেখি ওই মুরব্বী দেখি দি বাইয়ন বই থেকে অল্প করি আসলে ফেট ফোরে এদের মধ্যে এক এক করি হাদা আঙ্কেল ইয়া অনে বাইনুন হটে বেচিবেন। বিশ্বাস করন ইতার কোনো স্বার্থ নাই। লাস্ট হদ্দ আর তিরিশশো টিয়া দিবেন, এই বেগুন অনদি ফেলাম। আই পুরো অবাক হইতে কি। যাই হোক, এদের মধ্যে আর দুই রইলে বাইন আছে, ও শুধু আতো তিরিশশো টিয়া লইয়ে নাই। সবসময় ফইতে বাজারে গেলে মানে বৃদ্ধ বৃদ্ধ মানুষরে এ কি ইয়া করি, বৃদ্ধ বৃদ্ধ মানুষের তো নলদি লইবার চেষ্টা করি। আচ্ছা যাই হোক, এটা আছে বাত্ত শাক আর আছে হলদি ডেই শাক। এই যে ডেই শাক আর এই যে লাই শাক, এই নফের দিয়ে বহুত দিন হইতে ফাইনালি ফেগি। আর এইটা দেখতে লাগন আয়া যে বাজার করতে গিয়ে দি এলে ব্যাগ লই এলে ব্যাগ লই লই এর বাজার করলে আই চাইলাম তো সুবিধা, মানে নসুরিব ইয়া নবু মানুষে মনে করবো না I shopping করতাম গিয়ে, বুঝছা না। এই যে সন, এই যে সন কি কি আনলি মাশাল্লাহ।
ওগুলো কি?
এগুলা হচ্ছে ফাইয়া। এবার বুদ্ধিন এবার হদ্দা ফা অনল্লা বলে আই এবার আই টিয়া দিয়েছি তো মানুষ একদম ভালো আছে হয়তো অনল্লা বলে প্রত্যেক সপ্তাহ নিয়ে হনবত জানতে পারি যে কেনে কেনে গেলাম। এই তো তাই এই যে এখানে হলদে ছাগলের ফাইয়া, ছাগলের মাংস, হুম তো এ আর কি। তো এই যে ছাগলের মাথা আর কি। তো এগিন আছিল আজি আর বাজার। তো এই তো দেখতে লাগল একবার দে দি ডে শাক আর দুই বোনা ঢুকে দিয়ে যাই হোক আর হাজাইব যে ভাতটা শাক একবার টাটকা টাটকা দেখুন না। তো বাজার ঘুরিয়ে আবার পরে বিশ্বাস করো না তার কিছু লাইন তো মনে না হর আর দিয়ে মানে কি হই এত বেশি টায়ার লাগে হবের মতো নয়। তো তোর লাই পাতার একটা কর্তা আছে আর দিয়ে আরে আর দিয়ে হরবাই এই যে ইয়ে আছে হাজি আছে কানা করে ডেল আছে ইন্দির হনুমত হেবেলি বন্ধুগণ। এই তো এখন হাইতে আগে গই এটা আছে তো হরবাই চাটনি, এই যে কেঁচা চাটনি, আর এটা আছে লাই শাক, লাই শাক ভর্তা। তো এই যে সন লাই শাক ভর্তা কোনোদিন না হেরে হালি এই যে সন। আর এই যে হেতে বগি গই অলরেডি প্রায় হেতে বগি আর কানা করে ডেল আছে বাজার ঘুরে এর বাজার তুলতে পারতে মনে নহয় এগুলোর মধ্যে এগিন দিয়ে আর কি হানা চলে।
আব্বু আসলে শাড়ি ও মাথা
হ্যাঁ।
তো ইয়ার রোল দাজি কারণ নতা হিব তিনটা পর্যন্ত, কারণ নাই, এটা আন্ধার বোতল ভিডিও করি। তো এই যে কচু শাক, আই বরাবরের মতো কচু শাক খাইতে বেশি ভালোবাসি। তো কচু শাক পেয়েছি, খাইয়ে কচু শাক লই এসেছি। এটা ঘর বাড়ি পুরা গুটগুটে আন্দার, অ্যালার্জি মোবাইলের। যাই হোক, এই যে চা খাই দিছন, এটা ইয়া করে না পারে গুটগুট আদার। তো এই এই যে আত্মন আর ফত্তন দি জ্বর হালে এতনতে মানে বিছানা তো উঠি না পারে এই পরিস্থিতি। তো ইবল তারপরে হাঁটি কিছু খাবার না পারে, সারা রাত জ্বরে যে অবস্থা করিয়ে এই হলো অবস্থা। মাই হয়তো কেন হেল্প করতো দূরের মধ্যে আজি স্কুলে জম্বরকে মাই পড়তো। তো এই মাই এখন হাঁড়ি দি। তো এই তো সন আমি কানা করে গিয়া ফিলেছে জলদি নুন লই এখন হলদা আই বলতে হাইটুম বলতে হাইটুম কারণ নতা হলে যে যে অবস্থা বাজে রে বাজে। না কারণ নাই, না কারণ নাই, তিনটা পর্যন্ত তিনটা পর্যন্ত বলে না তাহিব, তিনটা পর্যন্ত বলে না তাহিব। মোবাইল উগ্র তো শ্বাস নাই গিয়া মাইকিং করে হতে। ও আ হয় তো বাজু গো মোবাইল বাজির বাজে না আর গুট গুটে আদার মানে কি অবস্থা কিংবা দরজাইয়াম বাঁধের মতো। তোরা তো উন্দি ফর আছে। আর তো মাই বদুনু তো জ্বর হালিয়ে তো ও সেই লেভেলের জ্বর। হ্যাঁ ও ইন এপ্রিলত ও ফেব্রুয়ারিতে তো এপ্রিলত গিয়ে নহ এগুলো প্রতিদিন প্রতিদিন মানে কি অবস্থা কি এই এলে নয় তো প্রতিদিন প্রতিদিন কি হতে ওই যে গিয়ে এই অবরোধ তাই চিন্তা করে দি আর যে জামাই হলো যারা দিনভর হাম করা আর যাই অবরোধ করে। হুম কি তো আজি হল দিয়ে ভাবি নতুন এসে, তো ভাবি হল দে আর হতে কিন জিনিস দিয়ে আসলে আই এগিন কিচ্ছু নচিনি ইন আর আর দিয়ে এই হনদিন না হাই জিয়ান সত্যি কথা। তো এই হাইয়ের চাই আসলে কেন লাগে। আর এগিন বলো বড়ি, তো এই যে বসন বড়ি এগিন হনদিন না হাই। তো যাই হোক ভালোবাসি দিয়ে, অথচ ভাবি এলদিন নতুন। আসলে মানুষের মন মানসিকতা আসলে কি হইও এখন অনেকে দে তো এরা হেঁটে দিয়ে দেয় তাহলে তুই আমার আসলে না, এক একজনের মন মানসিকতা এক এক রকম। অথচ ওরও নচিনি না জানে, ও আর প্রথম দিনে সন হতে জিনিস দিয়ে, আর এটা চারকো মিষ্টি দিয়ে, তারপর বলতে কাঁচা কলা দিয়ে, তারপর বলতে এটা হরবায়ন দিয়ে, তারপরে এটা দিয়ে দিয়ে সই সনে ফট্টা ফট্টা সই হত বড় বড়। তো আর আর সুই লেগ ডললে ইতারা সুইম বলে মেহেরপুরের জিনিস। যাই হোক এই ছিল মানে ভালোবাসার জিনিস। যাই হোক অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা হারো হুন্দি করে দিই, একমাত্র আল্লাহ ছাড়া কেউ না জানে। তো এই তো দেখতে লাগন বাজারের গাড়ি লই এসে, এই যে সলুর বস্তা লই এসে, আর আল্লাহ মানুষ হম তো আই সলুর বস্তা দুও লই আয় আর কি। তো পঁচিশ কেজি পঁচিশ কেজি এই যে দুও সলুর বস্তা লই এসে তেল কিনি, কিন্তু তেল আর উগ্র লাগিব, আর উগ্র লাগবো মাস উগ্র নয়, এত হম তেল খাই তো মানে অবস্থা খারাপ এই আর কি। অল্প ইচ্ছর বাজার এমনি বেশি নয়, বাজার আরও আনন্দ পড়ব। তো আই এলাম তো জ্বর ভুগির সাজিয়ে দুদিন ধরে আরে কি আর হইম কি কি এনে অন্যরা কেন দেখায়। হেগো এই তো নুডলস নুডলস এই যে মাইকা বই তো চা পাতা। আর আর তো নলদি সবচাইতে ভালো লাগে সিলন, সিলন এই যে সিলন জেলে হবেন হম সিলনের চা পাতা বললে বেশ। নলদি বোট কল কিন্তু আলু আর পেঁয়াজ। সেদিনে বাজারত যাই সরল মাথা এই সেই লইছি। আর এটা আছে হলদি ওমা সানা বট কি রে বাজে হফটর করে এনে তো ঘুরতে পারে। নুন ডাল আবার বড় ডাল ফুল পাউডার আপনার বিম সাবান আবার মসুর ডাল কি রে ভাই ওর গোত্তাল নুন।
আতুন রোজ দুধ রোজ আছে, তো বলদি যেহেতু সাত গাইয়া মানুষ, তো বলদি কি গিয়া লাগে, কি হয় রে দুধ পাউডার লাগে চা খাবেলে। আর এই যে বাং এই দলাসন দলাসন ইন্দি হলদি কি হয় ভালা হর পরিষ্কার হয়। আর এই যে আমি মনে হয় এটা বাজার লইব কি ওরে বারে, এটা আবার ছানা বোট, ওই যে ছানার ডাল, চিনি, তারপরে সাবুন, লাক্স সাবুন, এই হলো অবস্থা দেখুন না। আর বহুত বাজার বাকি আছে। ফুটুরি করে করে দিয়ে না করে বাজার মা চিনি আর তো আছে, তো আবার চিনি আনাই দি। এই হলো আজিয়ার বাজার, আজিয়ার বাজার। তারপরে এটা কি এনে চাই, তারপরে এটা হলদি আর তুমি যেহেতু জ্বর, এটা এনে সাগর কালা নকুলের আর কি সাগর কালা নিয়ে বেগেন কি এখানে মালটা আর হদি মোসাম্বির এই আর কি।
তো ওই লাঠি হল দিয়ে আই এটা কচু শাক লান্দি, আজি কচু শাক একবারে একখানা করে লান্দি দি।
এটা এনে আঙ্গুর,
এই কচু শাক ফেলি আর কিচ্ছু নলাগে।
এই যে আঙ্গুর।
তো ফুয়ের দেহে ফুয়ের দেহে হে ফুয়ের দেখা লগে গদি, মানে ফুয়ের না খাইলে মনে হয় কি না খাই কি না খাই এন দিলে। যাই হোক, এটা নাই দি জাল জাল দিয়ে কাঁচামরিচ দি দিয়ে আর রসুন রোল দি দুকি দিয়ে দিই। এলে গড়ি যদি লাঁদ বিশ্বাস করিবে এনে দি বাসনের বাতল হেলে হয়ে যাবে। এই সব দুকুনি উগু দি দিয়ে দেড়শো বোতল দি দুকো দুকো শুরু করে দিই, বুঝছো না? এবার ভিডিও হনদিন আই ওনার লগে শেয়ার করবো আজ যে কীভাবে ঘুরে হন মশলা পাতি ছাড়া বা যে মশলা খাইতে খাইতে তো শরীর জ্বালা ফালা করি বেরোই। তো ফাইনালি কি কই আর হচ্ছে শাক এই যে দেখতে লাগন হত সুন্দর কালার এসে। আর এটা হন মরিচ হলুদ কিচ্ছু নদী ইমবাদা। আর এটা স্পেশাল সালাদ করি একখানা করে ডিজাইন করি আর কি। আর এটা এই যে হলিজা আর গোস্ত দি, তো এগিন দিয়ে হলদি আর হানা চলিব। তো ওই বন্ধু হল আর ভিডিও ওনারা তো কেন লাগিয়ে অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
বন্ধুরা হয়ে গেল আমার কচু শাক, এই যে দেখতেই পাচ্ছেন কচু শাক থাকলে আমার বাসায় আর কিছুর প্রয়োজন হয় না।
যদি আর ভিডিও ওনারা তো ভালো লাগে প্লিজ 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 like okay comment ওকে শেয়ার করিবেন, আর চ্যানেলও সাবস্ক্রাইব করবেন, ফেসবুক চাইলে লাইক ফলো দিয়ে দিবেন।
আর এই যে সালাদ, আর হচ্ছে এই যে মাংস, তো এগুলা দিয়ে হচ্ছে আজকে রাত্রে খাবো।
আবারও আজ নতুন কোনো ভিডিও লই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।